আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ব্যাটারির একটা সমস্যা নিয়ে আলাপ করব, যে সমস্যাটা আমার এই যে ভলভো দুইশো এম্পিয়ার আইপিএস টিউবলার ব্যাটারিটাতে দেখা যাচ্ছে। এটা হয়তো অনেকেরই একই সমস্যা হতে পারে। তো আমি এটা কিভাবে ঠিক করতেছি এবং কিভাবে এই সমস্যাটা নির্ণয় করতেছি এগুলোই আজকে আপনাকে দেখাবো। আমার এখানে আছে হচ্ছে মোট দুইশো দুইশো চারশো এম্পিয়ার। এটা হচ্ছে রিমসো কোম্পানির দুইশো এম্পিয়ার টিউবলার ব্যাটারি, আর এটা হচ্ছে ভলভো কোম্পানির দুইশো এম্পিয়ার টিউবলার কোম্পানি। এই দুইটো মিলে এখানে আছে চারশো এম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা, আমি বলে রাখি, রিমসোটা হচ্ছে, এটা হচ্ছে পুরাতন ব্যাটারি আর এটা হচ্ছে নতুন ব্যাটারি। এটা আমি নিয়েছিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর এটা নিছি আমি এগারো হাজার টাকায়। পুরাতন ব্যাটারি হলেও এটার কন্ডিশন খুব ভালো। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এই ব্যাটারিটা আমার এক বছর ব্যবহার করার পরে আমি ব্যাটারিটা চেঞ্জ করে নতুন আরেকটা ব্যাটারি নিয়ে আসছি, যেটা হচ্ছে এইটা। এই ব্যাটারিটা ছয় মাসের মতো হচ্ছে আমি ব্যবহার করছি। আমার মোট কেনার বয়স হচ্ছে দেড় বছর। এক বছর ব্যবহার করার পর ওই ব্যাটারিতে কিছু সমস্যা ছিল, চার্জ থাকতে ছিল না। পরে ওই ব্যাটারিটা নিয়ে গেছিলাম, পরে ওনারা চেক টেক করে আমাকে এই ব্যাটারিটা দিছে। এটাও ছিল একদম নতুন। তো এখন এটাতে সমস্যাটা কি আমি যদি বলি, সমস্যা হচ্ছে ব্যাটারিতে চার্জ থাকতেছে না, ব্যাটারিটাতে চার্জ থাকতেছে না, এই ব্যাটারিটাতেই চার্জ থাকতেছে না, এইটাতে আবার ঠিকই চার্জ থাকতেছে। আচ্ছা, আমি যদি আপনাদেরকে এখানে ডিসপ্লেটাতে দেখাই, দুঃখিত, আমি ডিসপ্লের ক্লিপগুলো খুলে রাখছি। ডিসপ্লে ক্লিপ মনে হচ্ছে এগুলা। হুম, আমি এই যে ডিসপ্লে ক্লিপগুলো লাগাই দিলাম। এই হচ্ছে ডিসপ্লেতে দেখাচ্ছে বর্তমান চোদ্দ পয়েন্ট ওয়ান ভোল্ট, একশো পার্সেন্ট চার্জ। ব্যাটারি এখান থেকে বলতেছে ফুল চার্জ, এখান থেকে বলতেছে ফুল চার্জ, এবং চার্জ করা বন্ধ করে দিল, সোলার থেকে চার্জ করা বন্ধ করে দিল, ফুল চার্জ সেজন্য বন্ধ করে দিল চার্জ করা।
এখন এটাতে সমস্যা হচ্ছে যে ব্যাটারিটাতে চার্জ থাকতেছে না, চার্জ থাকতেছে না। এখন সমস্যা কি আমি বলি, আমি প্রথমে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে ছয়টা সেল আছে, ছয়টা সেলে দুই ভোল্ট করে বারো ভোল্ট মোট। তো আমি যেটা বুঝলাম এখানকার সমস্যাটা, সেটা হচ্ছে প্রথম যে দুইটা সেল, যেহেতু টার্মিনালগুলো এখানে কাছে, তো এই প্রথম দুইটা সেল খুব সুন্দর চার্জ হচ্ছে, দ্বিতীয় সেলগুলো একটু কম চার্জ হচ্ছে, তৃতীয়গুলো আরও একটু কম চার্জ হচ্ছে। এই মিলেই ব্যাটারিটাতে আর কি চার্জ হচ্ছে না। তো ব্যাটারিটা পুরোটাই যদি ফুল চার্জ না হয় তাহলে কিন্তু ব্যাটারিটা ভালো একটা ব্যাকআপ দিবে না। তো আমি এখানে এই যে একটা হাইড্রোমিটার নিয়ে নিয়েছি, আপনাদেরও যদি সেম সমস্যা হয় যে চার্জ টিকে না বা থাকে না, তাহলে আপনারা এরকম একটা হাইড্রোমিটার নিয়ে দেখতে পারেন যে আসলে কি সমস্যা। তো আমি হাইড্রোমিটারটা দিয়ে দেখি যে এখানে এই দুইটাতে প্রত্যেকটাতে চার্জ কীরকম আছে। তো আমি এইভাবে পানিটা তুলতেছি, কাছ থেকে যদি দেখাই, এটাতে আছে হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি কিভাবে দেখাবো, এই দেখেন ইয়েলো এবং গ্রিনের খুব কাছাকাছি আছে। ক্যামেরাটা একজনেই করতেছি আর ক্যামেরাটাতে দেখাচ্ছে না, দাঁড়ান। এই যে দেখেন, এটা হচ্ছে তেরোশো আর উপরে হচ্ছে বারোশো, বারোশো তেরোশোর মাঝখানে আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশে আছে গ্র্যাভিটি। এই এইটাতে এই প্রথম যে সেলটা, এটাতে সাড়ে বারোশো দেখলাম। তারপরেরটাতে দেখি, আচ্ছা আচ্ছা, তারপরেরটাতে দেখি, এটাতেও বারোশো, সাড়ে বারোশো আছে, সাড়ে বারোশো আছে, কিন্তু এইটার থেকে একটু কম চার্জ আছে এটাতে, এইটার থেকে একটু কম চার্জ আছে। এখানে দেখেন ইয়েলো এবং গ্রিনের মধ্যে মাঝখানে আছে, একটু কম চার্জ আছে আর কি। যাই হোক, এটা কোনো সমস্যা না, এই দুইটা একই আছে প্রায়। এইটাতে যদি দেখি, দেখেন এইটাতে চার্জ আছে, দেখেন একদম গ্রিনে চলে আসছে। কোথায় মিটারটা, কোথায়? এই যে দেখেন, এটা বারোশো দশ বিশে দেখাচ্ছে। তা এটাতে ছিল বারোশো পঞ্চাশ, ওইটাতে ছিল ধরেন বারোশো চল্লিশ, আর এটাতে দেখা যাচ্ছে বারোশো দশ বা দশ, এটাতে দেখাচ্ছে বারোশো দশ। তার মানে এই এইটা কিন্তু ফুল চার্জ হয়নি, ব্যাটারি কিন্তু ফুল, ব্যাটারি কিন্তু ফুল চার্জ আছে, এই জন্যই কিন্তু চার্জ করা বন্ধ করে দিছে। আচ্ছা, এটা আমি বিস্তারিত বলতেছি, এটা দেখাই নেই। দেখেন এটাতে আছে হচ্ছে বারোশো, বারোশো বিশের মতো আছে, এটাতে বারোশো দশ বিশ এরকম আছে। আচ্ছা, এটাতে দেখাই, দেখেন এটাতে আবার বারোশো, বারোশো পঞ্চাশ হচ্ছিল এই মাঝ বরাবর, তো এটাতে আছে বারোশো চল্লিশ। আচ্ছা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে একটা, আচ্ছা আমি পরে বলতেছি, আগে এটা দেখাইনি। এটাতেও আছে, এটাতে আছে বারোশো পঞ্চাশ, দেখছেন ইয়েলো দাগে চলে আসছে প্রায়। আচ্ছা, এখন প্রাথমিক অবস্থায় যেটা আমি বুঝতে পারলাম যে এই দুইটাতে আছে সাড়ে বারোশো, এই দুইটাতে আছে বারোশো, আর এগুলাতে আছে প্রায় বারোশো চল্লিশের মতো। তো এই মাঝখানের যে দুইটা সেল, এই দুইটা সেলে চার্জ কম আছে। এখন আরেকটা জিনিস বলি যে এগুলা চার্জ হয় না কেন, এই দুইটাতে চার্জ হয় না কেন? এই দুইটাতে যেহেতু চার্জ হয়ে যায় ফুল, এই জন্য আমার ChargeController অথবা ডিসপ্লেতে আমি দেখি ফুল চার্জ। ফুল চার্জ যখনই আমার ডিসপ্লে আর কন্ট্রোলার বুঝে যায় যে ফুল চার্জ, তখন সে তো আর ব্যাটারিকে চার্জ করতে পারে না, সে চার্জ করা বন্ধ করে দেয়। এই দুইটা সেলে যে চার্জ কম থাকে তখন এই চার্জ এই চার্জ অ্যাভারেজ হয়ে চার্জটা কমে যায়। ধরেন এটাতে আছে একশো পার্সেন্ট চার্জ, এটাতে আছে আশি পার্সেন্ট, এটাতে আছে নব্বই পার্সেন্ট চার্জ। তো একশো পার্সেন্ট চার্জ হলে চার্জ করা বন্ধ করে দিচ্ছে, ফলে চার্জ করা বন্ধ হয়ে গেলে এটাতে যেহেতু আশি ছিল, এ তো আশিতে থাকবে না, তখন তিনটা মিলে অ্যাভারেজ হয়ে যাবে। অ্যাভারেজ যখন হয়ে যাবে তখন একশো থেকে ধরেন নব্বই পার্সেন্টে চলে আসলো। এখন যখন লোড দিচ্ছি তখন এই একশো পার্সেন্টটা কিন্তু আস্তে আস্তে খরচ হবে, লস হবে যখন লোড দিব। কিন্তু এটাতে যেহেতু ফুল চার্জ ছিল না, এটার চার্জটা দ্রুত শেষ হয়ে যাবে। তখন আবার কি হবে, এটা চার্জটা যখন দ্রুত শেষ হয়ে যাবে তখন এই তো আর খালি কম থাকবে না, এই তখন এদের চার্জগুলো নিয়ে অ্যাভারেজ হয়ে যাবে। আর এই চার্জটা তো সম্পূর্ণ ফুল চার্জ হচ্ছেই না, কারণ যেহেতু এই চার্জগুলো, এই সেলগুলো ফুল চার্জ হওয়ার পরেই ব্যাটারি ফুল চার্জ হয়ে দেখাই দিচ্ছে এবং চার্জ করা বন্ধ করে দিচ্ছে, এই জন্য এই সেল দুটা ফুল চার্জ হচ্ছেই না, হতেই পারছে না। এখন লিথিয়াম ব্যাটারি যদি হতো এটা, তখন কি করতো, স্মার্ট বিএমএস ডিটেক্ট করতো যে কোনটাতে কত পার্সেন্ট চার্জ আছে। ধরেন এইটাতে ষাট পার্সেন্ট চার্জ আছে, এইগুলাতে একশো পার্সেন্ট চার্জ আছে। স্মার্ট বিএমএস হলে কি করতো, যেটাতে ষাট পার্সেন্ট চার্জ আছে শুধু ওইটাকেই চার্জ করতো, এগুলাকে বন্ধ করে দিত চার্জ করা। ফলে এটাকেও একশো পার্সেন্ট হলে সম্পূর্ণ ব্যাটারি চার্জ করা বন্ধ করতো। ধরেন এটাতে ছিল ষাট, এটাতে আছে আশি, এটাতে আছে নব্বই, এই তিনটাতে আছে একশো। স্মার্ট বিএমএস কী করবে, যেগুলো একশো আছে ওগুলো চার্জ করা বন্ধ করে দিবে। যেটা ষাটে ষাটে একশো হওয়া পর্যন্ত চার্জ করবে, সত্তর একশো হওয়া পর্যন্ত চার্জ করতেই থাকবে এবং পঞ্চাশটাও একশো পার্সেন্ট চার্জ হওয়ার পর্যন্ত চার্জ করতেই থাকবে। মানে সবগুলাতেই একশো পার্সেন্ট ইন্ডিভিজুয়ালি এক এক করে সে চার্জ করবে। যেহেতু এই ব্যাটারিটাতে কোনো বিএমএস নাই, সেহেতু এটা ম্যানুয়ালি কাজ করে।
তো আচ্ছা, আরেকটা বিষয় যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি পরের ভিডিওতে আমি এই যে আমার এখানে LONGi panel আছে, আমি এগুলা কিনছি ষোলো টাকা ওয়াট। অনেকেই কিনতে চেয়েছেন, কোথায় কিনতে পাবেন সেগুলো জানতে চেয়েছেন। এই হচ্ছে এখানে আসছে হচ্ছে পাঁচ পিস LONGi তিনশো পঞ্চান্ন ওয়াট। আমি আরও যদি দেখাই, আমার এই যে ঘরের চালে রয়েছে আরও তিন পিস, মোট আট পিস LONGi solar. এগুলো আমি নিয়েছি ষোলো টাকা পার ওয়াট। তো অনেকেই জানতে চেয়েছেন যে এগুলো লোড লোডে আউটপুট কীরকম পাচ্ছি, তারপর এগুলো অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এগুলো জানতে চেয়েছেন। তো এগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আরেকটা জিনিস দেখাবো যে ডিসি ফ্যান যেগুলো আছে, ডিসি ফ্যানের মোটর, এটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ, এটা হচ্ছে ফাইভ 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 মডেল, এটা হচ্ছে ফাইভ ফাইভ ফাইভ, এবং আমার কাছে আরও কয়েকটা মোটর আছে। তো যদি ডিসি ফ্যান বানান তাহলে কোন মোটরটা দিয়ে বানালে বেশিক্ষণ চার্জ ব্যাকআপ পাওয়া যাবে সেটাও আমি পরবর্তী একটা ভিডিও নিয়ে আসব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন এই কারণে হয়তো বোঝাতে পারছি না এবং চেষ্টা করতেছি বোঝানোর। তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যদি ভালো মনে করেন তাহলে একটা লাইক দিবেন। আর যে কোনো জিজ্ঞাসা যদি থাকে ইউটিউবে কমেন্টস করবেন, আমি খুব দ্রুতই উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, অনেকের হয়তো এখন চিন্তা আসতে পারে যে এটা হলো কিভাবে এবং এটা ঠিক করা যেতে পারে কিভাবে। আচ্ছা, এখন এটা প্রথমে বলি যে এটা হলো কিভাবে, এমন কেন হলো, এমন হয়েছে। এটা কিন্তু এমন একদিনে হয়নি। এই যে ব্যাটারি আবার চার্জ করা শুরু করলো, এক মিনিটের মতো চার্জ করে আবার বলতেছে ফুল চার্জ হয়ে গেছে। আচ্ছা, এটা এমন হলো কিভাবে আমি বলি, এটা একদিনে হয়নি। আমার ChargeController থেকে যখন আউটপুটটা আসে, এই যে আউটপুটটা আসে, এইটা আমি যদি এই ব্যাটারিতে দেই, দেওয়ার পরে যদি এই ব্যাটারি থেকে টার্মিনাল এই ব্যাটারিতে কানেকশন দেই, তাহলে হবে কি, ব্যাটারি চার্জ আউটপুটটা আসে প্রথমে এই ব্যাটারিতে ঢুকবে, এই ব্যাটারিতে ঢোকার পরে আসে এই ব্যাটারিতে ঢুকবে। আমি আরেকটু ক্লিয়ার করে বলি।
এই হচ্ছে আমার বর্তমান লুক। যদি এটাও সরাই, এই হচ্ছে আমার আউটপুট। আউটপুট একটা গেছে এখানে, আর একটা গেছে এই ব্যাটারিতে। আচ্ছা, এখন আমি যদি দুইটাই এইখানে দিতাম, এভাবে এখান থেকে এনে যদি এইখানে দিতাম, তারপরে এখান থেকে অন্য কেবল দিয়ে এখানে দিতাম, তাহলে হতো কি, প্রথমে এই ব্যাটারিটাতে কানেকশনটা পড়তো, তারপরে এই ব্যাটারিতে কানেকশনটা আসতো। তো এখন যদি এরকম করে কানেকশন দিতাম বা দিয়েছিলাম আমি এতদিন, এই কারণে হতো কি, আগে এই ব্যাটারিটা বেশি ভোল্ট পাইতো, কিছুটা বেশি ভোল্ট পাইতো, এবং এইটা চার্জ ফুল হওয়ার পরে এসে এইটাতে চার্জ পড়তো না। এরকম না যে এটা ফুল হওয়ার পরে এটাতে আসতো, এরকম না। এটা হতো কি না, মানে এই ব্যাটারিটা একটু কম লোড পেত, আউটপুট পেত। এটাতে যদি আমি সরাসরি কানেকশনটা এভাবে দিতাম, তাহলে এটা একটু বেশি কারেন্ট পেত, বেশি চার্জ পেত। এটাও পেত কিন্তু কম। আর যদি আমরা এভাবে কানেকশন দিই যে এইটা আসে এইটাতে ঢুকাই দিলাম, আবার এইটা আসে এই ব্যাটারিটাতে ঢুকাই দিলাম, তাহলে এবার দুইজনেই কানেকশন পাইলো ChargeController থেকে। এখন আমি এটার প্লাস এটার প্লাস এসে যোগ করে দিলাম, এটার মাইনাসটা এটার মাইনাস এসে যোগ করে দিতাম। এখন অ্যাভারেজটা ঠিক থাকলো, দুইজনেই ChargeController থেকে কানেকশন পাইলো এবং দুইজনে মিলে যেটা চার্জ হবে এটা অ্যাভারেজে সব কিছু দেখাবে, এক অ্যাভারেজে কাজ করবে। যখন আমি সরাসরি আয়না প্রথমে এইটাতে দিব, তখন এইটা বেশি ভালো চার্জ হবে, কারণ ওইটা সরাসরি ChargeController থেকে পাচ্ছে না। এখন এটা আমি ঠিক করব কিভাবে, আমি এটা আপনাদেরকে দেখাই, বলি, প্রথমে বলি, তারপরে আমি এটা দেখাবো। এটা ঠিক করব হচ্ছে, এলাকাতে দোকান থাকে, আমাদের বাজারে দোকান আছে যে, যেগুলা যে দোকানগুলাতে কম এম্পিয়ারে দীর্ঘ সময় চার্জ করে, সেই দোকানগুলাতে নিয়ে যায় এটা চার্জ করা লাগবে। আরেকটা জিনিস বলি, এটা কম চার্জ হতে হতে এটার প্লেটগুলাতে যে সালফারগুলা থাকে সেগুলা প্লেটগুলোর উপরে একটা আবরণ তৈরি করছে দেখে এটা এখন আর সেরকমভাবে চার্জ হচ্ছে না, হতে পারছে না।
এখন এটা আমি ঠিক করব কিভাবে? আমি এটাকে নিয়ে যাব দোকানে, দোকানে বড় মেশিনের মাধ্যমে এটাকে একটানা প্রায় চব্বিশ ঘন্টার মতো চার্জে লাগানো থাকবে, যেটা ফুল চার্জ হয়ে গেলে কাট করবে না। একটানা চব্বিশ ঘন্টার মতো চার্জে দিবে, তখন কি হবে, গ্র্যাভিটিটাও ঠিক হয়ে যাবে এবং ফুল চার্জ হয়ে যাওয়ার পরেও যখন লোড থাকবে তখন এটা প্লেটগুলোতে যে সালফারগুলো থাকবে সেগুলো গলে যাবে এবং প্রত্যেকটা গ্র্যাভিটি সমান হয়ে যাবে, সর্বোচ্চ সমান হয়ে যাবে। তো এটা আমি দেখাবো, এটা আমি যখন দোকানে নিয়ে যাব তখন আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি এটা দোকানে নিয়ে আসছি, এটা এখানে ভালো মতো চার্জ করার জন্য। এই ভাই হচ্ছে দোকানের মালিক। এই যে এই যে কন্ট্রোলারটা বড় একটা বক্সের মতো দেখছেন, এটাই মূলত হচ্ছে সেই চার্জার। এখানে মূলত কম অ্যাম্পিয়ারে চার্জ করা হয়, এখানে দীর্ঘ সময় চার্জে লাগানো থাকে, এই কারণে ব্যাটারির কোনো ক্ষতি হয় না। কিন্তু ব্যাটারিতে যদি কোনো সালফার জমে যায় বা কোনো সেলের চার্জ কম হয়ে যায়, তখন এটা অ্যাভারেজে সবগুলাকেই ফুল চার্জ করার পরেও মানে সবগুলাকে ফুল চার্জ একবারে করে দেয়। তো এখানে আগে থেকে অনেকগুলো ব্যাটারি আছে। তো এই হচ্ছে আমার ব্যাটারিটার উপরে আরেকটা ব্যাটারি রাখলো। তো এই হচ্ছে ব্যাটারিটা আমি এখানে চার্জে লাগাই দিলাম। তো ভাই আমার ব্যাটারিতে কানেকশনগুলো দিচ্ছে। তো আমি এখন বাজারে, তো এখানে ভিডিও করাটা আমার খুব একটা ভালো লাগতেছে না। তো এই যে ব্যাটারিটা ভাই চার্জে দিয়ে দিল। তো ঠিক আছে, আমি এটা যখন নিতে আসব তখন আবার পুনরায় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আমি বেশ কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয়, যদি কেউ সোলার প্যানেল ষোলো টাকা ওয়াট, তারপরে ভালো মানের ChargeController কিনতে চান, তাহলে ডিসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে। এই যে ভাই চার্জে দিয়ে দিল।
আসসালামু আলাইকুম। তো আমি ব্যাটারিগুলো নিয়ে আসলাম, ব্যাটারিটা আজকে সেই দোকান থেকে যেখানে চার্জে দিয়েছিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা ঠিক হলো কি না, আর এইবার আমি কানেকশনগুলো কিভাবে দিলাম। তো তো ভিডিওটা আসলে কয়েকবার করা, এই কারণে একটু ঝামেলা মনে হতে পারে। আচ্ছা, আমি দেখাই এখন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন। আমি পরবর্তী পরবর্তী ভিডিওটা কি নিয়ে বানাবো এটা আমি আপনাদেরকে একটু জানাই, দাঁড়ান একটু দেখাই নিই আগে। এই যে দেখেন, বর্তমানে প্রায় বারোশো সত্তর গ্র্যাভিটি আছে, এটা বারোশো সত্তর পঁচাত্তর এরকম গ্র্যাভিটি আছে। এই যে দেখেন ইয়েলো দাগটাতে দেখছেন, আগে ছিল এই দুটো ঠিকই ছিল প্রায়, কিন্তু মিডিলের গুলো এবং এই দুইটা এবং শেষেরটাতে কম চার্জ ছিল। এই যে দেখেন এখন এটাও চার্জ হয়ে গেছে। এটাতে দেখাই, এই যে দেখেন এটাতেও চার্জ হয়েছে। এই যে এটাতেও চার্জ হয়েছে, মানে সবগুলাতেই এখন অ্যাকুরেট চার্জ হচ্ছে। আর একটা জিনিস আমি দেখাই এখন, আমি কানেকশনটা কিভাবে দিছি। আগে কি করছিলাম, আমার ChargeController থেকে আগে একটা ব্যাটারিতে নিয়েছিলাম এবং ওই ব্যাটারি থেকে পরের ব্যাটারিটাতে নিয়েছিলাম। ফলে যে পিছনে যে ব্যাটারিটা ছিল ওই ব্যাটারিটা সুন্দর মতো চার্জ হতে পারতো না। তো এবার কি করছি, আমি এখান থেকে দুইটা আলাদা আলাদা নেগেটিভ পজিটিভ তার নিয়ে নিয়েছি। এই দুটো হলো নেগেটিভ এবং এই দুটো হলো পজিটিভ। তো নেগেটিভ দুইটা এই ব্যাটারি নেগেটিভ এবং এই ব্যাটারি নেগেটিভে লাগাই দিছি, এবং পজিটিভ দুটো এই ব্যাটারি পজিটিভ এবং এই ব্যাটারি পজিটিভে লাগাই দিছি। এখন কি হবে, এখন দুইটাই সমান মতো চার্জ হতে পারবে। তো এই হচ্ছে আমার ChargeController. এখন চার্জ হচ্ছে না, কারণ এখন বাইরে সন্ধ্যা, এই যে সন্ধ্যাবেলা, তো এই জন্য এখন চার্জ হচ্ছে না। তো এখন আমি ব্যাটারিটা লোড করে দেখাবো। এটা আমি আশা করছি যে এটা খুব ভালো মতোই ঠিক হয়ে গেছে, কারণ এটা এভাবেই ঠিক হয়ে যায়। এর পরেও যদি আপনার এমন হয় যে আপনি ব্যাটারিতে দুই তিনবার পানি দিছেন, তারপরে দেখা যাচ্ছে যে চার্জ করার পরেও ব্যাটারির গ্র্যাভিটি, এটা যেটা আমি দেখাইলাম, আর একটু দেখাই বুঝাই বলে দিই, দেখেন। এরপরেও যদি আপনার এই যে গ্র্যাভিটিটা দেখা যাচ্ছে, এই গ্র্যাভিটি দেখেন এইটাতে আছে কত, প্রায় তেরোশোর কাছাকাছি। এই গ্র্যাভিটি যদি না উঠে, গ্র্যাভিটি যদি এখনো কমই থাকে, সেক্ষেত্রে আপনি শুধু অ্যাসিড পানি কিনতে পাওয়া যায়, শুধু অ্যাসিড পানি, অ্যাসিড ওটা পানি না, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে অ্যাসিড, এটা আমি আগেই আনছিলাম। এই অ্যাসিড কিনতে পাওয়া যায়। এরকম কিন্তু পানি আছে, ব্যাটারির পানি। আমি ব্যাটারির পানির কথা বলতেছি না, আমি বলতেছি অ্যাসিডের কথা। এইটাতে আমি একটা জিনিস দেখাই দিই, এইটার গ্র্যাভিটি থাকে হচ্ছে তেরোশো, তেরোশো গ্র্যাভিটি থাকে এটার। আমি একটু দেখাই, এক মিনিট। বাবা এতিয়া তো কই, আমি এটা ঢেলে দেখাচ্ছি। ওইটা একটু বোতল ঢালতো, গ্লাসে ঢালতো। হুম হবে, যা এখন ওর জন্য যা। এটা হচ্ছে অ্যাসিড, এটা পানি না, আমি দেখাই আপনাদেরকে একটু। এইটা যদি আপনারা ঢোকান, এটার গ্র্যাভিটি সবসময় এরকমই থাকে। এটার গ্র্যাভিটি তেরোশো থাকে, এটার গ্র্যাভিটি থাকে তেরোশো। তো এটা এখন একটু কম আছে, বারোশো আশি এর মতো আছে, কিন্তু চার্জ হলে এটা তেরোশো হয়ে যাবে। তো এই পানিটা আপনি যেই খোপগুলাতে বেশি নিচে নেমে যায়, যেমন ধরেন কোনোটাতে সাড়ে এগারোশো হয়ে গেল, বা কোনোটাতে বারোশো আছে, কোনোটাতে আরো কম আছে, তো যেগুলাতে কম হয়ে যায় গ্র্যাভিটি চার্জ দেওয়ার পরেও, সেগুলাতে আপনারা এই অ্যাসিড আনে আগের পানি কিছুটা কমায় নিয়ে, ওই এরকম হাইড্রোমিটার কিনতে পাওয়া যায় একশো টাকা করে দাম, একশো টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা এরকম নিতে পারে। এই হাইড্রোমিটার দিয়ে আগে এই পানি কিছুটা কমায় নেবেন। একটা খোপ ধরেন এই খোপে কম, এটা থেকে পানি কমায় নিলেন, এভাবে চেপে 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 অল্প অল্প করে পানি তুলে নিলেন। এটা অবশ্যই প্লাস্টিকের কোনো জারে করে নেবেন, কারণ স্টিলের কিছুতে নিলে কিন্তু ওই জারটা জং ধরে যাবে। তো এটা থেকে যখন আপনি আগের অ্যাসিড পানিটা ছিল সেটা কমায় নিলেন, নেওয়ার পরে এই অ্যাসিড ঢুকাই দিলেন, পরিমাণ মতো আন্দাজ করে ঢুকাই দিলেন। আগে যেরকম ছিল সেটা দেখে নিলেন, সেই অনুযায়ী ঢুকাই দিলেন পানি। অ্যাসিড অ্যাসিড ঢুকাই দেওয়ার পরে যদি আপনি ব্যাটারিটা চার্জ দেন, তারপরে দেখবেন যে গ্র্যাভিটি প্রায় কিছুটা আপ হয়েছে, কিছুটা বেড়ে গেছে এবং ব্যাটারিটা একটা ভালো ব্যাকআপ দিবে।